এদিকে রাতে সেনাবাহিনীতে ভয়ানক উত্তেজনা, পালিয়ে যেতে পারে ডক্টর ইউনূস এবং এনসিপির গুটি কয়েক নেতা।
হঠাৎ করে ক্যান্টনমেন্টে তৎপরতা, পুরো এলাকা ঘিরে সেনাবাহিনীর ছুটোছুটি, এ নিয়ে বাড়ছে জল্পনা। এমন অবস্থায় সেনাপ্রধানের নতুন বার্তায় যেন ঘুম হারাম অনেকের। এবার
হাজারো বাধা বিপত্তির পরেও বাংলাদেশ জামাতে ইসলামী কেন এত জনপ্রিয় রাজনৈতিক দল? স্বাধীনতার পর থেকে আজ অবধি পর্যন্ত সবচেয়ে সমালোচনা আলোচনা যেই দলটিকে নিয়ে হয়েছে সেই দলটির নাম হচ্ছে বাংলাদেশ জামাতে ইসলামী।
নাই, অনেক দেরি হইলো ভাই, একটা জায়গায় আসছে, হ্যাঁ একটা জায়গায় আসছে, এখন পিঠ দেখা যাচ্ছে, মাইনা নিছে ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, বারবার বলবো মাইনা তো নিছে। হ্যাঁ।
ডক্টর ইউনূস সরকারের বিরাট ঘোষণা নিয়ে এক প্রকার তোলপাড়। দর্শক, বিএনপির কোনো চেষ্টায় শেষ পর্যন্ত কাজ হচ্ছে না, জনগণের চূড়ান্ত বিজয় হতে যাচ্ছে।
বিএনপির মনোনয়ন পাচ্ছেন কারা? বিএনপি কেউ জানে না। তারেক রহমান দেশে ফিরে ঘোষণা করবেন প্রার্থী তালিকা, কবে আসবেন কবে ফিরবেন কেউ জানে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেশের রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ক্লিপস পাই, যেগুলো আপনাদের মাঝে ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে যে ভিডিওগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য জানতে পারবেন দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিও শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত না বলে সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছে। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখি।
বিপত্তির পরেও বাংলাদেশ জামাতে ইসলামী কেন এত জনপ্রিয় রাজনৈতিক দল? স্বাধীনতার পর থেকে আজ অবধি পর্যন্ত সবচেয়ে সমালোচনা আলোচনা যেই দলটিকে নিয়ে হয়েছে সেই দলটির নাম হচ্ছে বাংলাদেশ জামাতে ইসলামী। তারপরেও কেন এই দেশের ছাত্র সমাজ, যুব সমাজ, শিক্ষক, সুধী, কৃষক, শ্রমিক, জনতা, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আলেম, ওলামা, পীর, মাশায়েখ, বিভিন্ন সোসাইটির মানুষরা আজ এই দলটির দিকেই ঝুঁকছে? এবং কেনই বা এই দলের উপরে আস্থা রাখতে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন জনপদের মানুষদেরকে? তাহলে যারা বিভিন্ন প্রোপাগান্ডা ছড়াচ্ছে, যারা এই দলটিকে নিয়ে বিভিন্ন বক্তব্য দিচ্ছে, সেই বক্তব্যগুলো কি আদতেই সত্য নয়, নাকি বাংলাদেশ জামায়াতে ইসলামী সকল ধরনের ষড়যন্ত্র মোকাবেলা করে তার সৎ চিন্তা, আদর্শ, কর্মস্পৃহা, জনতার সেবা করে আজ জনতার হৃদয়ে স্থান অর্জন করেছে? আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী কারো কোনো সমালোচনা আলোচনার পিছনে লেগে না থেকে তারা তাদের কর্মপদ্ধতির আলোকে কাজ পরিচালনা করছেন বিধায় আজ জনতার হৃদয়ে স্থান অর্জন করতে পেরেছে। আমরা আওয়ামী লীগের সময়ও দেখেছি জামাত ইসলাম এই দেশের সবচেয়ে বড় শত্রুর দলে নাম হিসাবে লিখিয়েছে। আমরা বিএনপির সময়ও দেখেছি জামাত ইসলাম সবচেয়ে খারাপ একটি রাজনৈতিক দল। আমরা জাতীয় পার্টির সময়ও শুনেছি জামাতের চাইতে খারাপ কোনো দল আর পৃথিবীতে নাই। বাংলাদেশের গত তেপ্পান্ন বছরের ইতিহাসে এমন কোনো গভর্নমেন্ট যায়নি যেই গভর্নমেন্ট টার্গেট করে নাই এই দলটাকে। কিন্তু তারপরেও এই দলে কেন এত জনপ্রিয়তা, কেন এই দলের প্রতি মানুষের ভালোবাসা, কেন এই দলের জনগণ, এই দলের একজন সাধারণ নেতাকর্মী মৃত্যুবরণ করলে তার লাশটা লুকিয়ে রাখার পরেও দেখা যাচ্ছে তার গায়েবানা জানা যায় লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি। এর অন্যতম কারণ হচ্ছে মিথ্যা কখনো সত্যের উপরে প্রতিষ্ঠিত করে রাখা যায় না। বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে সবচেয়ে ভালো গুণ সেটা হচ্ছে তাদের বিরুদ্ধে যত সমালোচনা হয়, যত আলোচনা হয়, সবকিছু মুড়ে দিয়ে তারা সেই সময় সাইলেন্ট মুডে থেকে সম্পূর্ণ তাদের কর্মপন্থার আলোকে কাজ করতে থাকেন, জনতার কাজ করতে থাকেন, মানব সেবা করতে থাকেন, ছাত্রবান্ধব কাজ করতে থাকেন, আলেম ওলামার পক্ষে কাজ করতে থাকেন, ধর্মীয় মূল্যবোধের পক্ষে কাজ করতে থাকেন। একটা সোসাইটিকে ভারসাম্য রাখার জন্য সেই দেশের সমগ্র ধর্মগোষ্ঠীর মানুষদের কল্যাণে তারা অবদান রেখে
নাই, অনেক দেরি হইলো ভাই, একটা জায়গায় আসছে, হ্যাঁ একটা জায়গায় আসছে, এখন পিঠ দেখা যাচ্ছে, মাইনা নিছে ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, বারবার বলবো মাইনা তো নিছে। হ্যাঁ, এখন প্রশ্ন উঠছে যে এই জুলাই গণ অভ্যুত্থানের স্বীকৃতির জন্য হ্যাঁ না ভোটটা কখন হবে? জাতীয় নির্বাচনের সময় একটা ব্যালট পেপার দিয়ে দিবে যে এখানে হ্যাঁ না ভোট আছে, দেন এখানে সিল মেরা দেন, হ্যাঁতে মারবেন না নাতে। জাতীয় নির্বাচনের সময় আলাদা একটা ব্যালট পেপার দিবে, এরকম কথা হচ্ছে। কিন্তু এই কথাটা মেনে নিবে না ভাই। আমরা জনগণ তো এই সরকারের মালিক, আমরা সরকারের কাছে চাইবো, অন্যের কাছে চাইবো কেন? অন্যরা কেন বলে ঠিক আছে আমরা ছাড় দেবো, বা ওনারা ছাড় দিতে চায়, ওনাদের কাছে কেন চান আপনারা? আমরা তো চাই জনগণের সরকার যে আমাদের, ওই সরকারের কাছে, কোন রাজনৈতিক দলের কাছে চাইতে যাবো কেন? আর ওনারাই বা ছাড় দেওয়ার কথা বলবে কেন? আমাদের চাওয়া আমাদের সরকারের কাছে, যে সরকার আটই আগস্টে এই চেয়ারটায় বসছে সেই সরকারের কাছে। আর ওই সরকার আজ থেকে তেরো চোদ্দ মাস আগে ওনার বক্তব্যে ক্লিয়ার করে বইলা দিছে, জুলাই সনদপত্র বিচার, সংস্কার, তারপরে নির্বাচন হবে বলছে ভাই। এবং ওনারা বুঝা শুনেই কিন্তু ফেব্রুয়ারি মাস দিছে, কারণ ওনারা জানে ফেব্রুয়ারির আগেই আমরা কাজ সেরা ফেলতে পারবো। যেমন এই যে দেখেন, একটা বড় কাজ সেরা ফেলাইলো কি, সবাই এক প্ল্যাটফর্মে চলে আসছে যে জুলাই গণ অভ্যুত্থানের স্বীকৃতি দিবে। এই স্বীকৃতি মানে জানেন আইনি বৈধতা। আইনি বৈধতা মানে সংবিধানে জায়গা কইরা নেওয়া। জুলাই গণ অভ্যুত্থান সংবিধানে জায়গা কইরা নিবে, এই ব্যাপারে সবাই একমত। কিন্তু ওই একমতের মধ্যে আবার একটু কিন্তু আছে। ওই কিন্তুটা হইলো ওই কিন্তুটা হইলো জাতীয় নির্বাচনের সময় না আগে চান, আগে একটা হ্যাঁ না ভোট চান। আমরা তো ভাই আগেই চাইবো, আগেই হইতে হবে। সমস্ত ষড়যন্ত্রের জাল ছিন্ন ভিন্ন কইরা দিয়া দেখেন একটা জায়গায় তো আসতে পারছি, এবং আসতে পারছি বলেই আমরা এখন পিঠ দেখতে পাচ্ছি। উটের পিঠ যখন দেখতে পাইছি ভাই, ওই উটের পিঠের উপরে চড়তেও পারবো ইনশাল্লাহ। জনগণের পাওয়ারটা কি এটা অনেক আগেই বোঝা উচিত ছিল, কিন্তু অনেকেই বুঝতে চায় নাই। যেমন দেখেন এই নগর ভবন নিয়ে যে কেলেঙ্কারিটা হয়ে গেছিল, ওই টাইমে তো ইশরাক হোসেন সাহেব যেভাবে কথাবার্তা বলতেছিল, ভয় পাচ্ছিলাম তো। হ্যাঁ, উনি দশ মিনিটের সময় চাচ্ছিল ওনার লিডারের কাছে। লিডার যদি বলে দশ মিনিটের মধ্যে এই সরকারের পতন ঘটায় দিবে, এরকম বক্তব্য শুই না সত্যি সত্যি ঘাবড়ে গেছিলাম। কারণ সবচেয়ে বড় দল তো ওনারা, ওনাদের দলের মধ্যে ভাই শাখা প্রশাখার অভাব নাই। দেখেন ছাত্র দল, যুব দল, কৃষক দল, মৎস্যজীবী দল, টেম্পো দল, দলের অভাব না ভাই, বহু রকম দল আছে। এই দলের সবাই যখন নগর ভবনের সামনে চলে আসলো ইশরাক সাহেবের ডাকে, তখন তো এখানে দেখছি হ্যাঁ কত রকম কাণ্ড দেখছি। উপদেষ্টাদেরকে জুতা দিয়া পিটানো হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে, দখল কইরা নিব, এবং তালাও মাইরা দিছিল চারিদিকে। কিন্তু ওই তালাটা নিজেদেরকে যেদিন খুলতে হয়েছে সেদিনই তো বুঝা নেওয়া উচিত ছিল জনগণের পাওয়ার কি। এই সরকার জনগণের সাথে অঙ্গাঙ্গি ভাবে জড়িত ভাই, এই সরকারকে টিকায় রাখছে জনগণ। সেই দিনই যদি জনগণের এই ধাক্কাটা, মানে জনগণের এই পাওয়ারটা আপনারা বুঝতে পারতেন, তাহলে কিন্তু আপনারা রাজনীতির মোড় ঘুরে দিতে পারতেন। হ্যাঁ, আপনাদের বোঝা উচিত ছিল জনগণ কি চায়, আর জনগণের ওই চাওয়াটার দায়িত্ব যদি আপনারা নিয়ে নিতেন, যেমন এখন নিছেন, এখন তো একটা জায়গায় আসছেন, সেদিন যদি আসতেন তাহলে অনেক লম্বা সময় পাইতেন নির্বাচনের প্রস্তুতির জন্য, এবং পাবলিকও দেখতেন আপনাদের সঙ্গে থাকতো। আপনারা মনে করতেন দলের লোক থাকলেই চলবে, দেশের সব জনগণের মতামতের কোনো তোয়াক্কা করেন নাই। কিন্তু এখন তো বুঝতে পারছেন জনগণ কি চায়। যদি না বুঝতেন তাহলে তো এক জায়গায় আসতেন না, কিন্তু আরেকটু আগে আসতে হবে। জাতীয় নির্বাচনের আগেই জুলাই সনদপত্রের আইনি বৈধতা আমরা জনগণ অবশ্যই চাই। এর বাইরে এক পাও এদিক সেদিক যাওয়া যাবে না, ওই একই জায়গায় থাকতে হবে। যেভাবে একই জায়গায় একই জায়গায় দাঁড়ায় আছে কিন্তু জামাত ইসলাম, এক চুল নড়ে নাই। যে কথা বলছে সেটা কইরা দেখাইছে। ওনারা কিন্তু কথা দিছিল জুলাই গণ অভ্যুত্থানের সাথে যারা জড়িত তাদের দায়িত্ব আমরা নিলাম। ওনারা দায়িত্ব নিছে বইলাই কিন্তু আজকে আমরা সবাইকে এক জায়গায় আনতে পারছি, না হলে আনতে পারতাম না ভাই। ছোটখাটো দল না, কিন্তু অনেক বড় দল। ওনারা পাঁচই আগস্টের পর ধরেই নিছিল ওনারাই ক্ষমতায় যাবে, কিন্তু ক্ষমতায় যাবার জন্য যে রাজনীতিটা দরকার, ক্ষমতা যাবার জন্য যে মেধা বুদ্ধির খেলাটা দরকার, হ্যাঁ খেলতে হবে তো আপনাকে। জনগণকে তার ধোকা দেওয়া যাবে না, জনগণ আগের মতো নাই তো ভাই। গত ষোলো বছরে মানুষ এইটুক বুঝতে পারছে যে এই দেশকে কারা ভালোবাসে আর কারা ভালোবাসে না। আমি রাজনীতি দলের কথা বলতেছি, আপনাদের এই দেশের প্রতি ভালোবাসাটা কার কতখানি এইটুক বুঝার ক্ষমতা আমাদের হয়ে গেছে ভাই। আপনারা বড় বড় দল যারা দেশ চালাইছেন, তারা একটা ছোট্ট দল, নতুন একটা দল আসছে, মাত্র এই যে তিন চার দিন আগে নিবন্ধন পাইছে, এখনো কোনো প্রতীক পায় নাই। এরকম একটা দল নিয়ে যত কথা বলছেন গত তেরো চোদ্দ মাসে, মনে হইতেছিল কি জানেন, এই দলটাই বোধহয় অনেক পুরনো দল আবার নতুন করে আসছে। না, একদম ইয়াং ছেলেদের একটা দল। আর এই ইয়াং ছেলেরা কারা? তারা জুলাই গণ অভ্যুত্থানের সাথে জড়িত ছিল ভাই। আর এই জড়িত থাকার কারণে ওই যে সমন্বয়ক নামে একটা দল ছিল না, তাদের অনেক ভুল ভ্রান্তি এমন ভাবে মিডিয়াতে তুলে ধরা হয়েছে, মনে হইতেছে কি জানেন, এনসিপি সবাই চাঁদাবাজ, এরা লুটেরা, এরা লুইটা পুইটা খাইতেছে। হ্যাঁ, লুটের কথা যখন আসছে, একটা কথা বলে ভিডিওটা শেষ করব। মিস্টার নাহিদ ইসলাম সাহেব, আপনার কাছে আমার প্রশ্ন, আপনি হঠাৎ করে একটা কথা বললেন যে কথাটা আমি মেনে নিতে পারছি না। কি মেনে নিতে পারছি না? আপনি বলছেন উপদেষ্টার মধ্যে কয়েকজন বেইমান আছে এবং ওরা একটা সেফ এক্সিট খুঁজতেছে এবং বিদেশে পালায়ও যেতে পারে, ওরা কিছু টাকা পয়সা বানাইছে বা অবৈধ কাজ করছে, ওদের দিকে আপনি আঙুল তুলছেন, ওদেরকে সাবধান করছেন। আমার প্রশ্ন হলো, আপনি সাবধান করবেন কেন? আপনি তো সোজা চলে যাবেন গোয়েন্দা অফিসে বা থানায়, তাদের নামে মামলা করবেন, জিডি করবেন, আঙুল দিয়া দেখাই দিবেন এই এই উপদেষ্টা এই এই কাজ করতেছে। কিন্তু আপনি তা না করে একটা হুমকি দিছেন, সাবধান বাণী জানাইছেন। এই সাবধান বাণীতে ওরা সাবধান হয়ে
ডক্টর ইউনূস সরকারের বিরাট ঘোষণা নিয়ে এক প্রকার তোলপাড়। দর্শক, বিএনপির কোনো চেষ্টায় শেষ পর্যন্ত কাজ হচ্ছে না, জনগণের চূড়ান্ত বিজয় হতে যাচ্ছে। দর্শক, এখন নির্বাচন কারা জিতবে এটা অনেক পরের বিষয়। আমরা যারা জুলাই পক্ষের শক্তি, আমাদের জন্য সবথেকে জরুরি হচ্ছে জুলাই সনদ বাস্তবায়ন, সংস্কার বাস্তবায়ন। কারণ বিএনপি সংস্কার ঠেকাতে, জুলাই সনদ ঠেকাতে, তাদের প্রিয় বাহাত্তরের সংবিধান রক্ষা করতে তারা জীবন দিতে প্রস্তুত, নানান ধরনের চেষ্টা করে যাচ্ছে, কিন্তু না, জুলাই সনদ বাস্তবায়ন করতেই হবে। এক্ষেত্রে জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি নিয়ে তীব্র ইখতিলাফ, কোনোভাবে ঐকমত হচ্ছে না, আপনারা জানেন। মানে এক কথায় বিএনপির কথা এটা যে সংবিধানে হাত দেওয়া যাবে না, ওটা পরবর্তী পার্লামেন্ট দেখবে। কিন্তু না, বিএনপির এইসব ধান্দাবাজি থিওরি, জুলাই সনদ ঠেকানোর থিওরি, সংস্কার ঠেকানোর থিওরি, আওয়ামী সংবিধান রক্ষার থিওরি, জুলাই ভুলিয়ে দেওয়া থিওরি, এগুলো নস্যাৎ হতে যাচ্ছে। প্রফেসর ইউনূস সরকারের ঐক্যমত্য কমিশনের সুস্পষ্ট ঘোষণা, দলগুলো একমত না হলে জুলাই সনদের বাস্তবায়ন পদ্ধতি ঠিক করবে কমিশন। হ্যাঁ, এটাকেই বলে rule. Professor Yunus is a ruler, তিনি একজন শাসক, he has to rule the country. হ্যাঁ, রাজনৈতিক দলগুলো ঐক্যমত হতে পারলে ভালো, না হলে আমি নিজেই করছি, কারণ আপনি শাসক, এটাই গণতন্ত্র। যে সবাই একমত না হতে পারলে তখন অধিকাংশ জনগণ যা বলবে আর অধিকাংশ জনগণ সরকারকে অথরিটি দিয়েছে, এটাই শাসন পদ্ধতি এবং গণতান্ত্রিক শাসন ব্যবস্থার অন্যতম একটা মূলনীতি। সরকারের একটা সার্বভৌম পাওয়ার আছে। দেশ চলছে এখন একটা সোশ্যাল কন্ট্রাক্টের ভিত্তিতে, যে সোশ্যাল কন্ট্রাক্ট ইউনূসকে, সরকারকে পাওয়ার দিয়েছে কোন সিদ্ধান্ত বাস্তবায়ন করার, সেই হিসেবে জুলাই সনদ বাস্তবায়ন করবেই। দেখেন, বিএনপি কিন্তু বাস্তবায়নেই রাজি না, ওই যে পরবর্তী পার্লামেন্ট দেখবে ওইটি হচ্ছে তারা বাস্তবায়নে রাজি না। আর প্রফেসর ইউনূসের সব তৎপরতা এখন না, বাস্তবায়ন করতে হবে, বাস্তবায়ন নিয়ে। এখন বাস্তবায়নের পদ্ধতি যাই করুক, জামাতের বা আর জুলাই পক্ষের শক্তির কোনো আপত্তি নেই, বাস্তবায়ন করলেই হলো। আপনি যেভাবে বাস্তবায়ন করে শান্তি পান, আপনি কনস্টিটিউশনাল অর্ডার ডিক্লেয়ার করেন, presidential proclamation, referendum, ordinance, whatever, but you have to implement July Charter. এবং জুলাই চার্টার ইমপ্লিমেন্ট করার মানে হচ্ছে সংবিধান সংশোধন করা বা এই সংবিধান বাতিল করা, পরিবর্তন করা, কারণ তখন জুলাই সনদই হবে সংবিধান। দর্শক, এবং দেখেন জুলাই সনদ, হ্যাঁ আশঙ্কা আছে এবং হতে পারে, এটা খারাপ না। জুলাই সনদ বাস্তবায়ন যদি আদৌ সরকার নিজেদের মতো করে করতে পারে, মানে বিএনপি যদি একমত না হয়, বিএনপি যদি বাধা দেয়, এর মানে কি বিএনপি আপত্তি করলেই শেষ পর্যন্ত ডক্টর ইউনূস নিজের মতো করে বা সরকার নিজেদের মতো করে বাস্তবায়ন করবে? সেটা যদি করতেই হয় তাহলে বিএনপির কপালে বিপদ আছে। ফেব্রুয়ারিতে নির্বাচন চোখে দেখা লাগবে না, এই সরকার দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকবে। ফেব্রুয়ারিতে নির্বাচন আদায় করতে হলে অবশ্যই রাজনৈতিক দলগুলোকে একমত হতে হবে। রাজনৈতিক দলগুলো একমত না হলে ইউনূস দীর্ঘদিন ক্ষমতায় থাকবে। দর্শক, আপনি দেখবেন যে এই জানুয়ারিতে, মানে নির্বাচনের আগে সরকার পে স্কেল দিচ্ছে। আপনি কি মনে করেন চলে যাওয়ার ইচ্ছা থাকলে পে স্কেল দেয়? আরো বিভিন্ন আন্তর্জাতিক সম্পর্ক চুক্তি, একদম ফেব্রুয়ারিতে চলে যাওয়ার চূড়ান্ত প্রস্তুতি থাকলে এত কিছু করার কথা না। মানে সরকারের হাতে অল্টারনেটিভ আছে, থাকতে বাধ্য সরকার, কিছু করার নেই। যেমন জুলাই সনদে যদি বিএনপি একমত না হয়, বাস্তবায়ন করতে বাধা দেয়, বাস্তবায়ন পদ্ধতিতে যদি একমত নয়, সেই ঝুলিয়ে দেওয়া, ঝুলিয়ে রাখা মানে মূলে ঝুলানো।
বিএনপির মনোনয়ন পাচ্ছেন কারা? বিএনপি কেউ জানে না।
তারেক রহমান দেশে ফিরে ঘোষণা করবেন প্রার্থী তালিকা, কবে আসবেন কবে ফিরবেন কেউ জানে না। খুবই একটা অনিশ্চিত রাজনৈতিক দল হচ্ছে এই মুহূর্তে বিএনপি, কোনো কিছুই কেউ জানে না। অথচ তাদের হলো সবচেয়ে বেশি নির্বাচন নিয়ে উদ্বেগ উৎকণ্ঠা। ফখরুল ইসলাম আলমগীর বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবেই। মানে নির্বাচনের সময়সীমা নিয়ে যতটা সিরিয়াস, নির্বাচনটাকে নিজের ঘরে নিয়ে আসা, ফলাফল ঘরে নিয়ে আসার ব্যাপারে ততই যেন নন সিরিয়াস। বিএনপির বহু নাম করা প্রার্থী আছে, মাঝে মধ্যে তাদের সাথে কথা হয়, তারাও বলেন আর কি, প্রকাশ্যে তো আর বলতে পারে না, আমাদেরকে বলে ভাই একটু বলেন বলেন পরিস্থিতি খারাপ হয়ে যাচ্ছে, পরিস্থিতি খারাপ হচ্ছে। কি খারাপ হচ্ছে বলছি, কেন বলে? তারা নিজেরা নিশ্চিত নন যে তারা প্রার্থী, তারা যে ফুললি মানে তার এলাকায় যে বলবেন যে আমি প্রার্থী আমাকে ভোট দাও, এটা বলতে পারছেন না। বিএনপির জন্য বিপদ তো আরো একটা আছে, সে সমমনা জোটের সমমনা যেই রাজনৈতিক দলগুলো আছে তাদের জন্য প্রার্থী দেবে, মানে কি বলে আসন ছেড়ে দেবে। কয়টা আসন ছাড়বে? পঞ্চাশটা, ষাটটা? পঞ্চাশটা আসন যদি ছেড়ে দেওয়া হয়, ওই পঞ্চাশটা আসনে জিতে আসার মতন সক্ষমতা কি আছে? নেই, একদম নিশ্চিতভাবে বলা যায় নেই। বিএনপির অনেক প্রতিষ্ঠিত প্রার্থীই নেই উঠে আসার। আমার এই কথাগুলি মনে হতে পারে যে আমি বিএনপির বিরুদ্ধে বলছি না। পরিস্থিতি যে কত দ্রুত পরিবর্তন হয়েছে, দুইটা কারণে পরিবর্তন হয়েছে। মানুষ দেখছে যে সরকার পরিবর্তন বা এত বড় একটা আন্দোলন, রাজনৈতিক দলগুলোর ভূমিকা নেই, ওই ছাত্ররা করে ফেললো, রাজনৈতিক দলগুলো অনেকটা অপ্রাসঙ্গিক হয়ে গেল, তারা পিছনে ছিল, তাদের দল বল নেই। কিন্তু মানে ধরেন আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলন হলো, এই যে আওয়ামী লীগ বলতে পারে, এখানে কি জামাত বলতে পারে? জামাত নেতৃত্বে বিএনপি বলতে পারে? পারে না। সামনে আছে ছাত্ররা, তো ছাত্ররা এত বড় একটা পরিবর্তন করতে পারে, তখন রাজনৈতিক দলগুলো একেবারে মানে অপরিহার্য, মানে বিএনপি বড় রাজনৈতিক দল বলে বিএনপিকেই ভোট দিতে হবে, জামাত অত্যন্ত সংগঠিত রাজনৈতিক দল, জামাতকে দিতে হবে, এমন কোনো ব্যাপার নেই। ব্যাপারটা যেটা হলো ব্যক্তিটা, ব্যক্তিটা খুব গুরুত্বপূর্ণ। অবশ্যই দল একটা ফ্যাক্টর, কিন্তু ব্যক্তিটাকে মানে ধরেন লক্ষ্মীপুর বা ফেনীর জামাতের প্রার্থীকে পরিষ্কার।
দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে করার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো। দেখাবো না কোনো ভিডিওতে, ততক্ষণ আমাদের।